জয় যীশু। আমাদের প্রভু যীশু খ্রিস্ট ঈশ্বরের ও পিতার প্রশংসা হোক। মৃত লোক থেকে যীশু খ্রিস্টের পুনরুত্থানের মাধ্যমে তার মহা করুণা। তিনি এক জীবন্ত প্রত্যাশা আমাদের নতুন জন্ম দান করেছে এবং তিনি এক অধিকার দিয়েছেন যা অক্ষয়, অমূল্য এবং নিষ্কলঙ্কতা তোমাদের জন্য স্বর্গে সঞ্চিত আছে। এই কারণে তোমরা মহা উল্লাসিত হয়েছ, যদিও তোমরা বর্তমান কিছু সময়ের জন্য সমস্ত রকম পরীক্ষায় তোমাদের দুঃখ কষ্ট ভোগ করতে হচ্ছে। সোনা আগুনের দ্বারাই পরিশোধিত হলেও অক্ষয় প্রাপ্ত হয়, তার থেকে ও বহুমূল্য তোমাদের বিশ্বাস তেমনি আগুনের মাধ্যমে শুদ্ধ হয়েছে, যেন যীশু খ্রিস্টের প্রকাশ কালে তার প্রশংসা, গৌরব, মর্যাদা লাভ করতে পারে। কিন্তু যিনি তোমাদের আহ্বান করেছেন তিনি যেমন পবিত্র, তোমরাও তেমনই সমস্ত আচার আচরণও পবিত্র হও, কারণ লেখা আছে, তোমরা পবিত্র হও, কারণ আমি পবিত্র। বাধ্য সন্তানদের মতো চলো, অবজ্ঞতা বশত আগে যেভাবে মন্দ বাসনা বশে চলতে তার মতো আর হইও না। অতএব কর্মে তৎপর হওয়ার জন্য তোমাদের মনকে প্রস্তুত করো, আত্মসংযমীয় হও। যীশু খ্রিস্টের প্রকাশকালে যে অনুগ্রহ তোমাদের দেওয়া হবে তার উপর পূর্ণ প্রত্যাশা রাখো।
কারণ সব মানুষই ঘাসের মতো, আর তাদের সব সৌন্দর্য মাঠের ফুলের মতো। ঘাস শুকিয়ে যায় ও ফুল ঝরে পড়ে, কিন্তু প্রভুর বাক্য থাকে চিরকাল। আর সুসমাচারের এই বাক্য তোমাদের কাছে প্রচার করা হয়েছে। কিন্তু তোমরা এক মনোনীত বংশ, এক রাজকীয় যাজক, সম্পাদক, এক পবিত্র জাতি, ঈশ্বরের অধিকার স্বরূপ নিজস্ব এক প্রজা, যেন তোমরা তারই গুণকীর্তন করতে পারো, যিনি তোমাদের অন্ধকার থেকে আহ্বান করে তার আশ্চর্য জ্যোতির মধ্যে নিয়ে এসেছেন। স্বয়ং তিনি ক্রুশের উপরে নিজ শরীরে আমাদের পাপ রাশি বহন করলেন, যেন আমরা পাপ সমূহের প্রতি মৃত্যুবরণ করে ধার্মিকতার প্রতি জীবনযাপন করি। তারই সব ক্ষত দ্বারা তোমরা আরোগ্য লাভ করছো, কারণ তোমরা বিপথগামী মেষের মতো ছিলে, কিন্তু এখন তোমরা তোমাদের প্রাণের পালক ও তত্ত্বাবধায়কের কাছে ফিরে এসেছো। এক সময় তোমরা তার প্রজা ছিলে না, কিন্তু এখন তোমরা ঈশ্বরের প্রজা হয়েছ। এক সময় তোমরা করুণা পাওনি, কিন্তু এখন তোমরা করুণা লাভ করছো। নবজাতক শিশুর মতো বিশুদ্ধ আত্মিক দুধের আকাঙ্ক্ষা করো, যেন এর গুণে তোমরা পরিত্রাণের পূর্ণ অভিজ্ঞতায় বৃদ্ধি লাভ করতে পারো।
প্রিয় বন্ধুরা, আমি তোমাদের অনুনয় করি, যেহেতু পৃথিবীতে তোমরা বিদেশি ও প্রবাসী, তাই তোমরা পাপপূর্ণ কামনা বাসনা থেকে দূরে থাকো, যেগুলি তোমাদের প্রাণের বিরুদ্ধে যুদ্ধ করে। অবিশ্বাসী প্রতিবেশীদের মধ্যে তোমরা এমন উৎকৃষ্ট মনের জীবন যাপন করো যে যদিও তারা তোমাদের দুষ্কর্মকারী বলে অপবাদ দেয়, তবুও তারা তোমাদের সৎকর্মগুলি দেখতে পায় ও যেদিন ঈশ্বর আমাদের পরিদর্শন করেন সেই দিন তারা তার গৌরব কীর্তন করবে। তখন তোমাদের ও জীবন পাথরের মতো একটি আত্মিক আবাসস্বরূপে গড়ে তোলা হয়েছে, যেন এক পবিত্র যাজক সমাজ হয়ে তোমরা যীশু খ্রিস্টের মাধ্যমে ঈশ্বরের কাছে গ্রহণযোগ্য আত্মিক বলি উৎসর্গ করতে পারো। অতএব তোমরা সমস্ত বিদ্বেষ ও সমস্ত ছলনা, ভণ্ডামি ইচ্ছা ও সমস্ত রকম কুৎসা রটানো ত্যাগ করো। তোমরা স্বাধীন মানুষের মতন জীবন যাপন করো, কিন্তু তোমাদের স্বাধীনতাকে দুষ্কর্মে আড়াল স্বরূপ ব্যবহার করো না, বরং তোমরা ঈশ্বরের সেবক রূপে জীবন যাপন করো। ঈশ্বরের সন্তানেরা সকলকে জয় যীশু।